নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গত 8ই এপ্রিল 2025 পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর থেকে এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। নোটিফিকেশানের মূল বিষয়বস্তু যেটা, সেটা আপনারা অনেক দিন আগেই মাননীয়া মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শুনেছেন যে রাজ্যের যে সমস্ত বিদ্যালয়গুলি রয়েছে, গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের কারণে বিদ্যালয়গুলিতে সামার ভ্যাকেশন শুরু হতে চলেছে। তো সেই রিগার্ডিং নোটিশটি এখানে দেওয়া হয়েছে। নোটিশটিতে দেখুন পরিষ্কার বলা হয়েছে, considering the prevailing heat wave situation, the competent authority has decided to prepone the summer vacation in the schools under your administrative jurisdiction with effect from 30/4/2025। অর্থাৎ আগামী এপ্রিল মাসের 30 তারিখ থেকে কিন্তু রাজ্যের বিদ্যালয়গুলিতে সামার ভ্যাকেশন শুরু হতে চলেছে। তো এই ছোট্ট নোটিফিকেশান যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন সেই অনুযায়ী কিন্তু শিক্ষা দপ্তর থেকে এই নোটিফিকেশানটি দেওয়া হলো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং আপনারাও এই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। সাথে সাথে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।